খুশি করতে হবে। আমাদের প্রত্যেকটা কাজ হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আখিরাত হলো চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী, এবং দুনিয়াকে আমরা প্রাধান্য না দিই আখিরাতকেই প্রাধান্য দেব, কারণ দুনিয়াতে থাকতে পারবো না তো। দুনিয়ার যত নিয়ামত আল্লাহ পাক আপনাকে দেখ না কেন, এই নিয়ামত কবরে যাবে না, কবরে যাবে শুধু নেক আমল। কি যাবে? নেক আমল। এই জন্য এই ফিকির আমাদের রাখতে হবে যে আমাদের সঙ্গে হবে কি? নেক আমল। এই জন্য নেক আমল করতে থাকবো। তো সাহাবা আজমিন এগুলো করতেন, যার কারণে আল্লাহ পাক এদেরকে দুনিয়াতেই জান্নাতে সার্টিফিকেট দিস. হযরতে হাসান হুসাইন এক সময় অসুস্থ হয়ে গেল, এমন অসুস্থ হয়ে গেল, নবীর কলিজার টুকরা মা ফাতেমা, আল্লাহর নবী যাকে মা বলে ডাকতেন, দরদের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তার কলিজার টুকরা হাসান হুসাইন অসুস্থ হয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মান্নত করলেন তিনটা রোজা রাখবে। কয়টা রোজা? আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ আমার কলিজারের টুকরা হাসান হুসাইনকে তুমি যদি সুস্থ করে দাও, আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য তিনটা রোজা রাখবো। কয়টা রোজা? আমরা কি তাই করি? আমাদের যদি ছেলে অসুস্থ হয়, মা অসুস্থ হয়, বাবা অসুস্থ হয়, আমাদের কি আল্লাহর কথা খেয়াল থাকে? খেয়াল তো থাকে না। আমরা আগে চলে যাই ডাক্তারের কাছে, দুনিয়ার নেতা খেতার কাছে যাই, কিন্তু আল্লাহর কথা খেয়াল থাকে আমাদের? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর কাছে মানত করলেন, মাবুদ তুমি যদি আমার কলেজার টুকরা হাসান হুসাইনকে সুস্থ করে দাও, আমি তোমাকে রাজি খুশি করার জন্য তিনটা রোজা রাখবো। কয়টা রোজা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করে নিল, হাসান হুসাইন সুস্থ।